Bangladesh জুড়ে প্রচণ্ড গরমে হাঁসফাঁস দেশটির বাসিন্দাদের। শনিবার দেশটিতে চলতি মৌসুমের সর্বোচ্চ ৪২ ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রা রেকর্ড করা হয়েছে। রাজধানী ঢাকায় এ মৌসুমের সর্বোচ্চ তাপমাত্রা ৪০.১ ডিগ্রি সেলসিয়াস রেকর্ড হয়েছে বলে জানিয়েছে দেশটির আবহাওয়া অফিস। আগামী ৭২ ঘন্টার মধ্যে দেশের কোথাও কোথাও তীব্র তাপপ্রবাহ বইতে পারে বলেও সতর্ক করা হয়েছে। তবে রবিবার Bangladesh এর কোথাও কোথাও বৃষ্টির সম্ভাবনার কথাও জানিয়েছে কর্তৃপক্ষ।
তাপমাত্রার পারদ ৪০-এর উপরে উঠে গেছে ঢাকা, রাজশাহী, চুয়াডাঙ্গা, চট্টগ্রাম সহ কয়েকটি অঞ্চলে। তীব্র গরমে নাভিশ্বাস উঠেছে জনজীবনে। বাতাসে আর্দ্রতা ছিল ৩০ ডিগ্রি। দেশটির আবহাওয়া অফিস জানিয়েছে, এর চেয়ে বেশি তাপমাত্রা বাড়ার সম্ভাবনা নেই। তবে এ মাসে ১৪ থেকে ১৫ তারিখের মধ্যে Bangladesh এর উত্তর ও পূর্বাঞ্চলে তাপমাত্রা কমে আসবে। Kazi Sharmin Islam Medha, TBN24 news desk.
New York থেকে সম্প্রচারিত TBN24 television, বিশ্বজুড়ে বাঙালির কণ্ঠস্বর।